তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে বরাবর চলে আসলাম তোমাদের ভাবিকে নিয়ে লন অফ ম্যাচ স্টার্ট দিয়েছি। তো দেখা যাক তোমাদের ভাবি কেমন খেলে। তাইও বলি তোমাদের ভাবি কিন্তু খেলতে পারে না। তো প্রথম ম্যাচে আমরা এমপি ফোরটি এম ফাইভ নিয়ে নিলাম। তো প্রথম রাউন্ডে একটাকে মেরে হেড মেরে ডাউন করে দিলাম। তো দেখা যাক পরেরটা মারতে পারি না। তো ইতিমধ্যে তোমাদের ভাবি কিন্তু মারা গিয়েছে। তো চলো দেখি এটাকে আমরা মারতে পারি কিনা। তো দেখা যাক, হেডশট, ওকে মরে নেই, একদম হেডশট মর, হ্যাঁ একদম। তো তাকে প্রথম রাউন্ডে একদম মেরে দিয়ে আমরা ম্যাচটা জিতে নিয়ে গেলাম। তো দেখা যাক পরের রাউন্ডে কী নেওয়া যায়। তো পরের রাউন্ডে আমরা নিয়ে নিলাম Desert Eagle versus M one double eight seven অথবা টু শুটার। তো চলো দেখা যাক কী হয়। তো এখন ওপি হেডশট লাগলো না, তো মারতে পারি কিনা দেখা যাক। হুকুম ধরায় নিছে, দুইটা মারছি, আবার দুইটা মারলাম। সরি, গানটি রিলোড করার কারণে মারতে পারলাম না। ফুল ড্যামেজ কিন্তু আমাকে মেরে দিল। তো দেখা যাচ্ছে তোমাদের ভাবি কিন্তু তেমন খেলতে পারে না। তো তোমাদের ভাবিটাকে মারলো এস কে সাব্বির। ও ভাই, তোমাদের ভাবিকে ইচ্ছা মতো লল দিল। তো সেই রাগটা আমি সহ্য করতে পারলাম না, তাই আমি নিয়ে নিলাম এম টেন। তো চলো এম টেন নিয়ে তোমার ভাবিদের ললটার প্রতিশোধটা নিয়ে দিই। তো এস কে সাব্বির ভাই, তুমি রেডি থাকো, ঠিক আছে? তো চলো যাই। তো ওনাকে এবার মারতে হবে যেভাবে হোক। তো একদম মেরে দিলাম হেডশট। তো হেডশট বলতে যাতা, এম টেন যাতা। তো আমি চাই তোমাদের ভাবিকে ছাব্বির মারছে, ওনার প্রতিশোধ উনি নেবে। তো উনি মারতে পারলো না, সরি। তোমার ভাবি দেখা যাচ্ছে না, সেটা হাড্ডাহাড্ডি ফাইট চলছে। তোমাদের ভাবিকে মনে হয় মেরে দিয়েছে, তো ওনার প্রতিশোধটা আমি নিয়ে নিলাম। তো সেকেন্ড রাউন্ডে আমরা ম্যাচটা জিতে যাই। তো পরের রাউন্ডে আবার এমপি ফোরটি নিয়ে নিয়েছি। তো এমপি ফোরটি নেওয়ার নিয়েছি। তো চলো দেখি একটু ম্যাচটা জিততে পারি কিনা। হেডশট কিন্তু মরলো না, ওকে সমস্যা নেই। নেটটা স্লো হওয়ার কারণে এমন হয়েছে, কিন্তু মারা গেছে। তো একটা প্লেয়ার আছে, দেখি এই প্লেয়ারটাকে মারতে পারে কিনা। সবাই দেখতে থাকো। হেডশট অপি হেডশট মেরে ডাউন করে দিয়েছি। তো পরের রাউন্ডটা।